তোমার দেশে টাকা আসতেছে সেই আনন্দে তুমি ঘুরঘুর করে বেড়াচ্ছা। ওরে এই ছাব্বিশ তারিখে যে দেশই থাকবে না, এটি কি তুই খবর রাখিস?
তুই ওই যে ওই আসতেছে, ওই যে ছোট দেখা যাচ্ছে না, ওই ওই তুমি কি রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি তা ওই তুমি কি রেডি?
আরে রেডি মানে কুশকি, ও আইসি গুলি করুক দেখছিন, এই গুলি করার সাথে সাথে এই এইরকম করে এক দেবারে এই এই দিয়ে মারা এই ঢাল আস না, এই গুলি থাকাই দেবো এই দি। আর কোলে কোলে আয়, কোলে কোলে আয়, জাটার বাড়ি তো খাইছিল না এখনো কোনোদিন। বাংলাদেশের জাটার বাড়ি, বাংলা কষা, এই দুটো জিনিস হলো বিখ্যাত অস্ত্র। আমার কি দেশে এসে দখল করবে, দখল আমার কি দেশ?
ওরে মামু, মামু, এ তুমি ওই ভারত বাংলাদেশ বর্ডারে কি করতে যাও?
হট পিটা, কাজের মধ্যে শুধু ডিস্টার্ব করিস। দেখতে পাচ্ছিস না পেলেন এসে গেল, ভেসে রেডি হ, রেডি হ, রেডি তুই রেডি হ, রেডি হ, তুই রেডি হ।
হ্যাঁ দূর মামু, তুমি তোমার পেলেন রাও দিন, আমি যা করছি তাই শোনো। এ মামু, মাইলি কেন?
এই বেয়াদব, মারবো না মানে তুই বুঝতে পারছিস না, ওই পেলেন কোলে কোলে এসে গেল, পেলেন কোলে কোলে এসে গেল, রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ।
হ্যাঁ মামু, তোমার ওইসব রাও দিন, আমি যা বলছি তাই শোনো। আমি তোমার বলিলাম না তাড়াতাড়ি একটা লিস্টি দিতি, হ্যাঁ লিস্টি এখন দাও।
ওরে আল্লাহ রে, কখন কি কইছে তা তো আল্লাহ জানে। এ লিস্টি কি কি কিসের লিস্টি নিবি তাই আমার কদিন?
আরে মামু, তোমার জীবনের কি চাহিদা, সব চাহিদার লিস্ট আমার একটা দাও, তোমার সব পূরণ করে দেবো আমি,
মা হা রে, আমার সারা জীবনের যত চাহিদা তুমি সব পূরণ করবা।
সব পূরণ করে দেবো, সব পূরণ করে দেবো।
তুমি কি আলাউদ্দিনের ঘষাই নিচ্ছি রাখ পাইছাও?
হে মামু, তুমি জানো না সিরাকের মতনই।
এ তাহলে আমার লিস্টে তুই লিখি রাখ, নাই মনে করে রাখ। এই প্রথম লাগবে হইতেছে আমার একটা মনে কর আর এন ওই মোটর সাইকেল মানে গাড়ি, তাই তো? হ হ। আর দ্বিতীয় মনে কর একটা এই এই রাম ওই যে রাম আপেল এক বালতি কামলাই থুয়া, বুঝতে পারছিস না? গাউ আপেল আস না, ওই একটা মোবাইল, বুঝতে পারছিস? আর দুই নম্বর হচ্ছে কিনে একটা বাড়ি, মানে ওই যে কি বাংলো না কি কয়, ও ওই যাতে এসি মেসি থাকে, ও ওই একটা বাড়ি। আচ্ছা গেল। আর তারপরে মনে কর সুন্দর দেখি একটা মনে কর এলো ওই টয়লেট, টয়লেট যেখানে মনে কর রিল্যাক্স করবো, ঠিক আছে। আর মনে কর ওখান থেকেও যাই একটু হাঁপু দেওয়া যায়, গোসল করা যায়, এই জন্য একটা পুষ্কুনি, ঠিক আছে। আর এই পুষ্কুনিতে অবশ্যই যেন তোর মামির আমি খুঁজি পাই, সেরকম একটা পুষ্কুনির ব্যবস্থা তুই করি, বুঝছি রে।
হে মামু, আমি তো মনে করিলাম তুমি মুরব্বি গেছাও, তোমার দেহ মুরব্বি যে, তোমার মন তো এখনো নাবালক।
না মনে কর আসলে জীবনে তো আসলে স্বাদ আহ্লাদের শেষ নেই, এই আর কি।
হ্যাঁ মামু, তাহলে তুমি থাকো, আমি গেলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, পোল্ট্রিসের জ্ঞান করছি কি, তুই যে আমার এই যে দেশের উপকারী করা বাদ দি তোর এই যে ফাউল তো ফেসাল মনের স্বপ্নের কথাগুলো শুনি ফেলালি, নিয়ে গেলি লিস্টি করলি, তাই এ দিবি কবে না বাকি হালকাতা করা লাগবে?
আরে মামু তুমি তো দেশের খবর কিছুই জানো না। ছাব্বিশ তারিখ আমার কি দেশের টাকা আসতেছে? হে পাগল, এ টাকা আমরা কই রাখবো?
रुको जरा, सबर करो।
ও ছাব্বিশ তারিখে আমাকে দেশে যে টাকা আসতেছে সেই টাকা রাখার জায়গা নেই, তাই তুমি তোমার বাগের আমার মনের আশাগুলো পূরণ করতে চাও।
জায়গা নেই। হ্যাঁ পূরণ করব।
ও তা ভালো, খুব ভালো, খুব ভালো। তা বাবু তুমি কি আর কোনো খবর আবর রাখো?
কি মামু?
এই জন্যই তো কই যে তুমি দেশ দুনিয়ার খবর রাখো, টাহার কনে আছে কনে কি আছে আবাল তাবাল যা জীবনে হবে কি না হবে তার কোনো বেল ব্রেক নেই, বা দুনিয়াদারির কোনো খোঁজ রাখো না, সেই জন্যই তো কই গাছে কাঁঠাল গোবের তেল। ওরে বাবু কাঁদিস নি, তোর ললিপপ কিনে দে।
মামু, হ্যাঁ মামু, তুমি দেশের লোকের মারতে যাও।
ওরে ললিপপ কিনে দিবারে, তুই চুপ কর। না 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 শোন, ওরা তো বাইসেন অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, ভালো করে কান খুলি আমার কথাগুলো শোন।
হ্যাঁ
এই ছাব্বিশ তারিখে করে টাকা আসতেছে, তুমি সেই আনন্দে পই পই করে উল্টিছা, তোমার দেশে টাকা আসতেছে সেই আনন্দে তুমি ঘুরঘুর করে বেড়াচ্ছা। ওরে এই ছাব্বিশ তারিখে যে দেশই থাকবে না, এটি কি তুই খবর রাখিস?
হ্যাঁ মামু, হ্যাঁ দেশ থাকতিস না মানে? কোন দাদার আবার ক্ষমতা হলে আমাকে দেশ নেবে? সাফা করে ফেলবো না একদম।
শোনো,
হ্যাঁ মামু, তুমি দাদা উঁচু করতে যাও, নাক মুখ ফাটাই দিবা না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এই এই নিরাপদ জায়গায় রাখলাম।
হ্যাঁ মামু কও কও,
শোনো, তোমার চাই কি দেশ দরদে আমি কম? তুমি দেশ সাফা করে ফেলাবা, তুমি কনে আনন্দে টাকা ভাগ করে বেড়াচ্ছা, আর আমি কি হ্যাঁ এই বাংলাদেশ আর ভারতের এই সীমান্তে এমনি দাঁড়ায় রয়েছি?
কি করতে দাঁড়ায় আছো তুমি?
ওরে তোমার ওই ছাব্বিশ তারিখই দেশে ছাব্বিশ কান প্লেন নিয়ে এসেছে দেশ দখল করতে, তোমার ওই খালা ওই, তাই আমরা এখন দাঁড়াইছি যদি কোনো অ্যাক্সিডেন্ট দেখি ঘটনা, তাহলে মনে করো এই এই যে নিরাপদ বাহিনী নিয়ে দাঁড়ায় রয়েছি, এই দিয়ে আমি প্রতিহত করবো।
আটার বালতি দিয়ে ঠেকাবা,
আচ্ছা এই হলো বাংলা হাতিয়ার, মানে ঢাল, বাংলা ঢাল, গুলি আসলি ঠাস করে দিয়ে ঠেকাই দেবো, আর কোলে কোলে আসলি টাটা ফেলি মারবো।
অস্ত্র গুলি করলি ঠেকাবে। আচ্ছা
কথা বুঝিস?
মামু, তোমার যে বুদ্ধি আছে,
তার মামুর কি বয়স এমনি এমনি হয়েছে?
তাহলে তো আমারও তো দেশে অবদান রাখার দরকার আছে।
হুম অবশ্যই, তুমি আসো রুখি দাঁড়াই একসাথে আমরা।
তাহলে মামু আমি তাহলে অস্ত্র নিয়ে আসি।
হ্যাঁ চলে যা।
তা ওই তাহলে আমিও গেলাম।
না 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 না, ওরে বাবু তোমার যা লাগবে না, তুমি আমার পাশে দাঁড়াও, যদি আমার আবার ভয় করে তাহলে তুমি আমার হাঁটু হাঁটি করবা।
তা আমি একটু এই দিকে অবদান রাখতে পারি না।
কোনো প্রকার তুমি আমার ধরো, তুমি আমার ধরো।
আচ্ছা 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 ধরেছি।
এ মামু, এ থাক দাও, মাঝখানে দাও, মাঝখানে দাও।
এই এই যন্ত্রণা, এ তুই ওয়ান আসির কি করতি কেন?
এ মামু কই কই? এ মামু বুঝতে পারছি না, এ যদি মিসাইল মারে তাহলে এই দিক ক্যাচ ধরবো, হাত দিয়ে ধরলে তো আবার হাত পুড়িয়ে যাবে, বোঝো না তুমি?
ও বাহ বাহ, এই রেডি রেডি রেডি, তুই আমার ধরিস নি কি জানি, তুই আবার করতিস।
রেডি?
আহ।
No, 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 no.